Hello everyone, good morning. আর আজকে মর্নিংটা একটু লেট করেই হলো, কারণ ব্লগটা লেট করে শুরু করছি। এখন বাজে ঘড়িতে 11টা বাজতে 10 মিনিট। আমরা খাওয়া দাওয়া করে, সকালে খাওয়া দাওয়া করে রেডি হইয়া গেছি, কারণ মেয়ের আজকে দুইটা টিচার বাড়ি আছে, একটা 11টার থেকে আর একটা 12:30টার থেকে। তো হাজব্যান্ড সকালবেলা খাওয়া দাওয়া করে অফিসে গেছে গিয়া, আমরাও সকালবেলা ভাত খাইয়া নিছি। এখন বাইরে হইয়া যাবো। তো যাওয়ার আগে যেহেতু ভাত খাইয়া উঠছি, তো এখানে একটু পান মুখে দিলাম, ঘর থেকে বাইরে হইয়া গেলাম। আর বাইরে কিন্তু রৌদ্রটা এমন বেশি একটা কড়া রৌদ্র না, হালকা হালকা রৌদ্র, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু বাতাস দিতে আছে, বাতাসটা প্রচণ্ড জোরে জোরে দিতে আছে, আর রৌদ্রর তাপটা একটু কম লাগতাছে। তো যাই হোক, বাইরে একটা টমটম নিয়ে নিছি। আর রাস্তাঘাট যেহেতু একটু সকাল সকাল একটু ফাঁকা ফাঁকাই আছে, আর এদিকে দেখো চুল টুল সব মুখে আইয়া পড়তাছে বাতাসে, মনে হইতাছে একটা ক্লিপ যদি ঘরের থেকে মনে করে নিয়ে আইতাম তাইলে ভালো আসলো। চুলটি বাতাসে পুরো এলোমেলো হইয়া যাইতাছে। তো যাই হোক, অবশেষে আইয়া পড়লাম মেয়ে টিচার বাড়ির সামনে। মেয়ে কিন্তু ঢুকিয়া যাইতাছে। তো যা মানে ঢুকার আগে আমার সাথে একটু কথা কইয়া নিতেছে, কারণ নেক্সটে আবার 12:30টার থেকে আবার একটা টিচার আছে। তো কইতাছে, "মা, তুমি এখানে দাঁড়াইয়া থাইকো।" তো যাই হোক, তো মেয়েরে দিয়া আমার এক জায়গাতে যাওয়ার আছে, এখন একটু কাজ আছে, তো ওইটা গিয়ে সাইরাইমু। তো এখন আমি যাইতাছি একটু মসজিদ পট্টি, কারণ আমার ছোটো বোন যে পুনে থাকে, তাইলে কিছু জিনিসপত্র কিনা পাঠামু, কারণ কালকে বোনের ননাস যাইব পুনেতে, তো কিছু জিনিস কইছিল কিনা দিয়া দিতে, তো যার লেগা একটু ভাবলাম দোকানে যাই। তো একটা দোকানে আইছি, এখানে আইয়া জিনিসপত্র পছন্দ হইছে না, তারপরে একটা অন্য দোকানে গিয়া এই যে কেনাকাটা কইরা নিয়ে আইছি। আরও কিছু বাকি রয়েছে টুকিটাকি কেনাকাটি, তো এটি একবারে মেয়েরে নিয়ে যাওয়ার সময় টিচার বাড়ির থেকে ওইটি নিয়ে যাবো।
এই জাস্ট ঘরে আইলাম, প্রচণ্ড পরিমাণে গরম বাইরে। দুই দিন বৃষ্টি দিয়া, তুফান দিয়া একটু ঠান্ডা ঠান্ডা করছিল, এখন আবার আজকের থেকে যেই সেই দেখো কেমনে ঘাম পড়তাছে ভাইয়া। বাইরে বাতাস এত পরিমাণে, সাথে বালু, আস্তা শরীরে শুধু বালু আর বালু। ওই যে একজন খুব ওই যে গরমে পরিশ্রান্ত হইয়া গেছে একদম। তো চলো, ঘরে কাজ রইছে, কারণ ভাতটা খাইয়ে গেছিলাম, গে স্নান করা হইছে না, ঘর মোছা হইছে না, আর সকালে যে খাওয়া হইছিল বাসনও রইয়া গেছে। তো ওইটি এখন কাজ করবো। আর এখন ঘড়িতে বাজে 1টা 25। তো চলো কাজ করি, পরে কথা হইতেছে। এই জাস্ট স্নান টান করে আইলাম, স্নান করে আইয়া ভাত খাইতে বইছি। আর এখন ঘড়িতে বাজে যে 2টা 20। সব কাজকর্ম সাইরা, ঘরটর ঝাড় দিয়া, বাসন ধুইয়া স্নান করে আইলাম, ভাত খাইতে বইছি। আজকে রান্না বান্না তেমন কিচ্ছুই করছি না, যার লেগে তোমরা লগে শেয়ারও করলাম না। তো চলো, যা তা রাঁধছি তাই তোমরা লগে দেখাই। এই যে দুইটা থালে বাইরা লইছি, আজকে এখানে করছি পুঁট ডাঁটা দিয়া সব সবজি টবজি দিয়ে নিরামিষ তরকারি। আর সকালে করছিলাম ঢেঁড়স আলু ভাজা, তো ঢেঁড়স আলু ভাজাতে সকালে খাওয়া হয়ে গেছে। এখন এই তরকারি, এখানে লেবু, শসা, পেঁয়াজ আছে, আর এই যে ডাল।
এই হলো দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করি, একদম সিম্পল খাওয়া দাওয়া করে আবার কথা হইতেছে তোমাদের সাথে। হ্যাঁ, শুরু করো।
খাওয়া দাওয়া করে একটু শুয়া আসলাম, তারপরে আইলাম ছাদে। কিন্তু ছাদে আইয়া দেখি আকাশ কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো করছে, প্রচণ্ড মেঘ দেখা যাইতাছে আকাশে। জানি না বৃষ্টি হইব কি না, কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু এখন মানে এইভাবে কিন্তু আকাশটা একবার হইলেও কিন্তু আকাশটা মেঘলা করে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতাছে।
এখন বাজে ঘড়িতে 8:30, কারণ সন্ধ্যার পরে গেছিলাম, ওই যে কইলাম যে বোনের লেগে জিনিসটি কিনছিলাম, ওইটি নিয়ে দিয়ে আইলাম বোনের ননাসের কাছে, যেহেতু কালকে যাইবো, আজকে নিয়ে দিয়ে আইতে লাগবো, জিনিস গুছাইবো। তো ওইখানে দিয়া তারপরে গেলাম আমার জালের এখানে আর কি, আমার যে মেলাঘরের যে জাল, জালের শরীরটা ভালো না, তো জাল লেগে একটু দেখতে গেছিলাম, এই জাস্ট ঘরে আইছি ওখানে। তো যাই হোক, অনেকক্ষণ পরে কিন্তু আবার তোমরা সামনে আইছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করি না, এখানেই শেষ করতেছি। তো কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। তো চলো আজকের মতন টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।